প্রেগন্যান্সি কিটটা ওয়ার্ড্রপের ড্রয়ারে লুকিয়ে রেখে মুচকি হেসে রান্নাঘরে চলে যায় শোভা এদিকে শার্টের হাতায় একটু ময়লা লেগে থাকায় সকাল সকাল চেঁচিয়ে উঠে রাজন শুভা রান্নাঘরে নাস্তা বানাচ্ছিল রাজনের চিৎকার শুনে রান্নাঘর থেকে দৌড়ে আসে শোভা শাড়িরাচলে হাত মুছতে মুছতে জিজ্ঞেস করলো কি হয়েছে এভাবে চিৎকার করছো কেন শোভার কথা শেষ হতে না হতেই রাজন হাত থেকে শার্টটা শোভার মুখের উপর ছুঁড়ে মারে চিৎকার করে বলে উঠল শার্টটা কাল ধুতে বলেছিলাম কই ধুয়ে দিয়েছিলে সুভা শার্টটা হাতে নিয়ে ভালোভাবে নেড়ে চড়ে দেখে তার স্পষ্ট মনে আছে এই শার্টটাই কাল সে ধুয়ে দিয়েছিল তাই সে গলার আওয়াজ নিচু করে বলে তুমি অফিসে যাওয়ার পরপরই আমি এটা ধুয়েছিলাম শোভার কথা শুনে রাজন আরও রেগে যায় ধুয়ে দিলে শার্ট ময়লা থাকে কি করে আমার কাজ করার ইচ্ছা না থাকলে সরাসরি আমাকে বলতে পারো আমার কাজ আমি নিজেই করব। তুমি তোমার বাপের বাড়ি চলে যেও এমন দায় সারা কাজকর্ম আমার দরকার নেই কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে অফিসে চলে যায় রাজন সুভা শার্টটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে চোখ থেকে টপ টপ করে পানি পড়তে থাকে শার্টটা সে সত্যি সত্যিই ধুয়েছিল অসাবধানতায় একটু ময়লা রয়ে গেছে তার জন্যই রাজন তাকে এতগুলো কথা শুনিয়ে দিল এমন ঘটনা যে আজ প্রথম এমন নয় চুন থেকে পান খসলেই রাজন সুভাকে উঠতে বসতে কথা শোনায় বিয়ের কিছুদিন পর থেকেই সুভা অবহেলিত হচ্ছে রাজনের কাছ থেকে সুভার প্রতি তার কোনো দায়িত্ববোধ নেই কেয়ার নেই বরং দিন রাত সুভাকে কথাচ্ছু বলে বিষিয়ে দেয় রাজন শোভা নীরবে সহ্য করে যায় ভেবেছিল আজ রাজন অফিসে যাওয়ার আগে প্রেগনেন্সি খবরটা তাকে জানাবে সে ভেবেছিল রাজন বাবা হবে এ কথাটা জানতে পারলে সে হয়তো শোবার প্রতি একটু সিরিয়াস হবে তাকে একটু ভালোবাসবে কিন্তু রাজন তাকে কোনো সুযোগই দিল না বরং এক দফা বকাঝকা করে চলে গেল অফিসে শোভা কিছুক্ষণ কান্নাকাটি করে বিছানায় শরীরটা এলিয়ে দেয় সকালে নাস্তাটা আর করা হলো না ইদানিং শরীরটা তার ভালো যাচ্ছে না বেশ দুর্বল লাগে হুঠাট পেটের ডানপাশ ব্যথায় কেঁপে ওঠে শোভা দাঁতে দাঁত চেপে সব সহ্য করে নেয় রাজনকে কিছু বুঝতে দেয় না এভাবে চলতে থাকে সুবার সাংসারিক জীবন কয়েকদিন পর রাজন হাত মুখ ধুয়ে এসে খাবার টেবিলে বসে পড়ে শোভা তখনও বিছানায় শোয়া সুবার পেটের ব্যথাটা দিনকে দিন বেড়েই চলেছে রাজনকে খাবার টেবিলে বসতে দেখে বিছানা থেকে উঠে আস্তে আস্তে ড্রয়িং রুমে যায় শোভা পেটে ব্যথা নিয়েই রাজনকে খাবার বেড়ে দেয় প্লেটে এক লোকমা খাবার মুখে দিতেই চেঁচিয়ে ওঠে রাজন আজকাল এসব কি রান্না করো শোভা খাবার তো মুখেই দেওয়া যায় না আজ লবণ বেশি তো কাল ঝাল বেশি এভাবে কি সংসার করা যায় রান্না করার ইচ্ছা না থাকলে সরাসরি বলে দিও আমি বাইরে থেকেই খেয়ে আসব। বলেই খাবার প্লেটে পানি ঢেলে রুমে চলে যায় রাজন শোভা কোনো কথা বলে না ব্যথায় কাতরাতে কাতরাতে কোমরে হাত দিয়ে রুমে ঢুকে বিছানা এক কোণে বসে পড়ে রাজন তখন বসে বসে ফোন চালাচ্ছিল কিছুক্ষণ চুপ থেকে শোভা বলল আমাকে কিছু টাকা দিবে কি করবে আমার শরীরটা ভালো নেই তাই বলছিলাম কাল একটু ডক্টরের কাছে যাব মাসের শেষ এখন হাতে টাকা নেই তাছাড়া একটু কিছু হলেই ডাক্তারের কাছে যাওয়ার অভ্যাসটা কমাও সারাদিন শুয়ে বসে থাকলে শরীরে রোগবালাই বাসা বাঁধবেই শরীরটা একটু খাটাও আর কোনো অসুস্থতা থাকবে না বলেই ফোন চালাতে ব্যস্ত হয়ে পড়ে রাজন রাজনের কথা শুনে সবার না চাইতো আজ রেগে গেল চিৎকার করে বললো আমার কোনো কিছুই তুমি সিরিয়াস নাও না কেন আমিও যে একজন মানুষ এটা তোমার মনে হয় সারাদিন অফিস করে এসে সন্ধ্যায় বাড়ি ফেলেই শুরু করে দাও ঝগড়া রুমে সে ফোন চালাতে চালাতে ঘুমিয়ে পড়ো আমি একা মানুষ সারাদিন রোবটের মতো থাকি তোমার সাথে দুটো কথা বলার সুযোগ হয় না আমি তোমার কি ক্ষতি করেছি এত অবহেলা কেন আমার প্রতি কথাগুলো বলতে বলতে কেঁদে ওঠে শুভা রাজন তখনও ফোন চালাচ্ছে সবার কান্না দেখে ফোনটা রেখে উঠে দাঁড়ালো শুভার দিকে তাকিয়ে বলল এত অভিযোগ নিয়ে এখানে থাকার কোনো দরকার নেই মন চাইলে এখানে থাকো নয়তো বাবার বাড়ি চলে যাও কথাটা বলেই ওয়াশরুমে চলে গেল রাজন সুভা চিৎকার করে কেঁদে উঠল এত অবহেলা এত যন্ত্রণা সে আর মানতে পারছে না কাঁদতে কাঁদতেই অভক্ত শরীরে রাতে ঘুমিয়ে গেল সকালবেলা একটু দেরিতে ঘুম ভাঙে রাজনের ফোনটা হাতে নিয়ে দেখে সাড়ে আটটা বেজে গেছে নয়টায় তার অফিস ঘুম থেকে উঠে সুভাকে ডেকে বলল তাড়াতাড়ি টেবিলে নাস্তা দিতে সে তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে খাবার টেবিলে যেতেই দেখে টেবিলে এখনও খাবার দেওয়া হয়নি রাজন রেগে যায় চিৎকার করে ডাকতে থাকে শোভাকে কিন্তু শোভা কোথাও নেই রাজন রান্নাঘর ওয়াশরুম থেকে শুরু করে পুরো বাড়ি খুঁজতে থাকে কিন্তু কোথাও শোভা নেই রাজন একটু চিন্তিত হলেও তেমন গুরুত্ব দিল না তাড়াতাড়ি করে অফিসে চলে গেল সন্ধ্যায় বাড়ি ফিরে রাজন দেখল তার পুরো বাড়ি সকালের মতোই অগোছালো হয়ে পড়ে আছে বাড়িটা বেশ চুপচাপ রাজন বসে শার্টের হাতা খুলতে খুলতে শোভাকে ডাকে কিন্তু তখনও শোভার সারা শব্দ পাওয়া যায় না রাজন আবারও পুরোবারই খুঁজে কিন্তু শোভাকে পেল না ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেল টেবিলে কোনো খাবার নেই এবার হুট করেই রাজনের মন কিছুটা খারাপ হয়ে গেল হয়তো সবার অনুপস্থিতি সে টের পাচ্ছে মন খারাপ করে রুমে চলে গেল সেদিন রাতে আর তার খাওয়া হলো না এক প্রকার ছটফট করতে করতেই তার রাত কেটে গেল সকালবেলা ঘুম থেকে উঠে হাতের কাছে শার্ট প্যান্ট টাই কোনো কিছুই না পেয়ে শোভাকে ডাকতে গিয়েও থেমে গেল সে হঠাৎ মনে পড়ল শোভা তো এ বাড়িতে নেই ওয়ার্ড্রবের ড্রয়ার খুলে শার্ট প্যান্ট হাতে নিতেই একটা প্রেগনেন্সির কিট দেখতে পেল সে কাপা কাপা হাতে কিটটা হাতে নিল সে বুঝতে পারল কতটা কষ্ট নিয়ে শোভা এ বাড়ি থেকে চলে গিয়েছে কি যেন ভেবে এক মুহূর্ত দেরি করল না রাজন কোনো মতে শার্টটা গায়ে জড়িয়ে বেরিয়ে পড়ল কলিং বেল বাঁচতেই দরজা খুলে দিল রূপালী বেগম রাজন বিধ্বস্ত মুখে দাঁড়িয়ে আছে দরজা খুলে দিতেই ভেতরে প্রবেশ করল রাজন মাথা নিচু করে শাশুড়ি রূপালী বেগমের উদ্দেশ্যে বলল মা শোভা কোথায় রূপালী বেগম হাতের ইশারায় শোভার ঘরটা দেখিয়ে দিলেন রাজন এক মুহূর্ত দেরি না করে শোভার রুমে ঢুকে গেল শোভা বিছানায় শুয়ে ঘুমাচ্ছে অসুস্থতায় শরীরটা শুকিয়ে গেছে চোখের নিচে কালি পড়েছে রাজনের মনে হচ্ছে অনেক দিন পর শোভার মুখটা সে ভালো করে দেখছে কতদিন সে শোভাকে একটু ভালোভাবে দেখে না ভালোবাসে না পায়ে শোভার কাছে গেল সে শোভার মাথার কাছে বসে চুলে হাত বুলিয়ে দিতে লাগলো মাথায় কারো স্পর্শ পেয়ে ঘুম ভেঙে যায় শোভার চোখ মিলতেই মাথার কাছে রাজনকে দেখতে পায় সে রাজনের চোখ পানিতে টলমল করছে সেই একদিনেই বুঝে গেছে শোভা ছাড়া তার সংসার প্রাণহীন মৃত্যু পরি সে এতদিন অন্যায় করেছে শোভার সাথে এসব ভেবেই চোখ দুটো পানিতে ভরে উঠছে শোভা মুখ খুলে কিছু বলে ওঠার আগেই রাজন বলল আমার সন্তানের থেকে দূরে রাখার অধিকার তোমাকে কে দিয়েছে তুমি তো বলেছিলে তোমার বাড়ি থেকে চলে আসতে খুব বাধ্য স্ত্রী হয়ে হয়ে তাই না বাড়ি চলো কেন যাব তুমি ছাড়া আমি একা একা গেছি শোভা ভীষণ গেছ কথাটা বলেই রাজন জড়িয়ে ধরে শোভাকে শোভা বুঝতে পারে রাজন কাঁদছে রাজনের সে চোখের পানিতেই শোভার সমস্ত রাগ হইমান কষ্ট সব ধুয়ে মুছে গেল মাঝে মাঝে নিজের গুরুত্ব বোঝাতে একটু দূরে যেতে হয় তাতে করে নিজের অবস্থান বোঝা যায় স্ত্রীকে অবহেলানা সবটা দিয়ে ভালোবাসা স্বামীর দায়িত্ব ও কর্তব্য